শুভ সকাল বন্ধুরা। অবশ্য আমার পড়ার টেবিলটা দেখেই বুঝতে পারছো তোমরা যে আমার জায়গাটা পরিবর্তন হয়েছে। মানে আমি আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে চলে এসেছি। আসলে হঠাৎ করেই চলে আসা, আর এই বাড়িতে আসার সময়টা কেন যেন সবসময় হঠাৎ করেই হয়, কোনো আগে থেকে প্ল্যান থাকে না বা কোন বা হচ্ছে এ- এমন প্ল্যানটাও থাকে না যে যখন আসবো তার এক ঘন্টা বা আধা ঘন্টার আগে হচ্ছে প্ল্যান করা হচ্ছে যে যাব, বাস তখনই রেডি হয়ে যতটা সম্ভব ব্যাগ গুছিয়ে প্ল্যান করে তারপরে চলে আসা হয়। আর কখনোই হচ্ছে এর আগের দিন রাতে বা ভোরবেলা আ ওই সময়টাতে কখন প্ল্যান করা হয় না। তো যাই হোক, জার্নি করে এসে হচ্ছে প্রচণ্ড খারাপ লাগছিল, তাই একদিন পর ভিডিও দিচ্ছি তোমাদের যে একটা দিন একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো আমার পুরনো সেই পড়ার টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম, আর এখন হচ্ছে মাথায় অয়েল মাসাজ করব। তো তোমরা তো জানোই কি কি অয়েল এটার সাথে আমি একসাথে মিক্সড করে হচ্ছে হেয়ারে অ্যাপ্লাই করি। তো নতুন করে আর সেটা দেখানোর কিছুই নেই। তো আজকে এটার মধ্যে এমনিতেও হচ্ছে টি ট্রি অয়েল যেটা আছে সেটা দেওয়া আছে, তো তারপরেও একটু আমার মনে হচ্ছিল যে আরেকটু অ্যাড করলে ভালো হবে, কারণ ইদানিংয়ে একটু হেয়ার ফলটা আমার হচ্ছে, যার কারণে আমার মনে হচ্ছিল এটা একটু অ্যাপ্লাই করা বেশি, একটু বেশি আর কি পরিমাণের চাইতে। তো অ্যাপ্লাই করে নিয়ে এলাম। তারপর এই ফলটাকে তোমরা চিনো কিনা আমি জানি না, এটা আমাদের এখানে বিলম্ব বলে, আর তোমাদের কি বলে, কার কি আঞ্চলিক ভাষায় কি বলা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। তো চলো এটা আজকে মাখা করব, তাই সরিষা আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এই দুটাকে ভালো মতো পেস্ট করে নিব বা বেটে নিব। আর এই বিলম্বটা খেতে আমার ভীষণ মজা লাগে, কারণ বেশ টক টক স্বাদের হয়, খুব আলাদা একটা টেস্ট। তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে লবণটা দিলে হয় কি, পরবর্তীতে যখন সবগুলো ছেঁচা হবে তখন না আলটিমেটলি সবগুলো মানে লবণের সাথে সব কিছু পেস্ট হয়ে যাবে। তো আমি আমড়াগুলো ছেঁচে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি বিলম্ব। যেহেতু বিলম্বের পরিমাণটা খুব কম ছিল তাই একটু আমড়া অ্যাড করেছি। আর এই বিলম্বগুলোতে প্রচণ্ড রস হয় আর ঝালটাও কমে হয়েছিল, তাই একটু শুকনো মরিচের গুঁড়োটাও অ্যাড করলাম।
আর খেতে তো হয়েছিল দারুণ। আর আমার ছোট ভাই আর আমি প্রচণ্ড মজা করে খেয়েছি, প্রচণ্ড মজা করে খেয়েছি। তো তারপর চলে আসলাম দুপুরে রান্না। আম্মুকে বলেছিলাম এই খিচুড়িটা রান্না করতে, সে করেছে, সকালেই করেছে, সকালেও খেয়েছি, এখনও খাবো। আর এটা হচ্ছে ছোটো মাছ, কাচকি গুঁড়ো মাছ। আর হচ্ছে এখানে আছে কচুর শাক, যেটা আমার খুব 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 প্রিয় একটা শাক। আর চালতা দিয়ে ডাল, এটাও আমার খুব পছন্দের। আসলে আম্মু চেষ্টা করে। আর সকালে এটা করেছিল আম্মু সবজির ডাল, এটা আমার খুব ভালো লাগে হচ্ছে রুটি দিয়ে খেতে। আর এখন হচ্ছে একটা ভর্তা করছি, আম্মু শাওয়ার নিতে গেছে, তাই বললাম যে দাও আমিই করে ফেলি। তাই আম্মুর যতটা হেল্প হয় আমি আসলে ততটাই আমি করি। আম্মু অবশ্য করতে দেয় না, আব্বুও করতে দেয় না, বলে যে না ও বাড়িতে করো, এ বাড়িতে করতে হবে না, এরকম অনেক কিছুই বলে। কিন্তু তারপরও মায়ের যতটা হেল্প হয় ততটাই করার চেষ্টা করি। আর আম্মুরকে আসার পরই হচ্ছে আমার যা যা প্রিয় খাবার আছে সেগুলোই আম্মু চেষ্টা করে খাওয়ানোর জন্য। যদিও আমি খুব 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 পরিমাণে কম খাই, তারপর সে চেষ্টা করে অল্প করে হলেও সেগুলো রেডি করে হচ্ছে সামনে দেওয়ার জন্য, যতটুকু পারি খাই। আর এই মাছ ভর্তা আমার কাছে খুব ভালো লাগে, তাই পছন্দের জিনিসগুলো সে ট্রাই করে আমাকে প্রতিদিন আমার সামনে দেওয়ার জন্য পছন্দের জিনিসগুলো। কারণ ও বাড়িতে যেমন অনেক কিছু খেতেই তারা পছন্দ করে না, আর আমি একা খেতে পছন্দ করি, বাট অনেক সময় অনেক কিছুই আছে রেডি করে খাই না, আলসেমি লাগে বা একা খেতে ভালো লাগে না। তাই আম্মু সেই জিনিসটা জানে বলেই হচ্ছে। আর আগে থেকে আম্মুকে বলা বলে রাখা হয় আমি যদি যাই তাহলে আমাকে ভর্তা খাওয়াবে, খিচুড়ি খাওয়াবে, কারণ যেহেতু ওরা হচ্ছে ভর্তা এসব খুব কম খায়। তো এই ভর্তাটা খেতে খুব টেস্টি হয়, মাছের যে কোনো মাছের ভর্তাই আমার খেতে খুব ভালো লাগে। যদিও আমি রান্না মাছটা খুব কম খাই, কিন্তু এরকম ভর্তা করে খেতে আমার কাছে একদম মানে কি বলবো, এর চাইতে স্বাদের মনে হয় আর কিছু হয় না। তারপর আমি একটু সরিষার তেল দিয়ে আর লবণ দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। আর কে কে আমার মতো কার কার এই অভ্যেসটা আছে, আম্মু বলছিল যে পাটায় মেখে খেও না, একটা বাটিতে তুলে নাও, তারপর হচ্ছে এটাকে খাও। আর ভাতটা এত গরম ছিল যা বলার বাইরে, তাই আমার মা ভাতটা মাখাতে খুব কষ্ট হচ্ছিল। তাই হচ্ছে ভালো মতো মেখে আমি এটাকে একটা বাটিতে করে নিলাম। আর ভর্তাটা ভীষণ ঝাল হয়েছিল, যা এতটা ঝাল যা আমার খেতে খুব কষ্ট হয়েছে। আর এই যে পাটার এই ভাতটা খেয়ে আমি আর ভর্তা খেতে পারিনি, কারণ এত ঝাল হয়েছিল আমার ঠোঁট পুরো জ্বালা করছিল।
তো বন্ধুরা দেখো আমাদের এখানে কি পরিমাণে বৃষ্টি হয়েছে যে এই মাঠটা পুরো পানিতে ভরে গেছে এবং শ্যাওলা হয়ে গেছে। তো কতটা বৃষ্টি হলে এই অবস্থা হতে পারে এবার বুঝো।
আর আমি যেদিন এসেছিলাম সেদিন তো চারদিক পানি ছিল, কোনো রাস্তা দেখা যাচ্ছিল না, ইভেন পানির ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসতে হচ্ছিল। এখন রাস্তায় পানি নেই, কিন্তু এই মাঠেই আছে। তো কি করার, আশেপাশে সব বিল্ডিং থেকেই হচ্ছে এখানে ময়লা ফেলে, এখন খুব নোংরা দেখা যায়, কিন্তু কিছু তো বলার নেই। আর যখন আবার খেলবে ওরা তখন এগুলো সব ওরা আবার ক্লিন করে নিবে। আসলে ওইটাই দেখতে ভালো লাগে, এখন কেমন যেন জনমানব শূন্য লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু।